কেন আয়োজকরা তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করেছেন, মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন তিনি প্রকৃত হিন্দু নন।
বক্তব্য।
এনবি নামা, এনবি নামা, এনবি নামা,
আয়োজকরা বলতে পারবে কেন আমন্ত্রণ করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত ব্রিগেডে গীতা পাঠ। বাংলাদেশ ও নেপাল থেকে গীতা পাঠে যোগদান। মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতাকেও আমন্ত্রণ। ব্রিগেডে গীতা পাঠে যোগদান শুভেন্দু অধিকারীর, কিন্তু আসলেন না মুখ্যমন্ত্রী। আমি মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না। মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন তিনি প্রকৃত হিন্দু নন, কটাক্ষ শুভেন্দুর।
গীতা শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, গীতা একটি বিজ্ঞান। গীতা যত পড়বেন, গীতা থেকে যত গ্রহণ করবেন, ততই পরিপূর্ণ মানুষ হতে পারবেন। গীতা একটি বিজ্ঞান, আন্তর্জাতিক বিজ্ঞান। আমি তেইশেও অংশগ্রহণ করেছিলাম, আজকেও অংশগ্রহণ করলাম। তাছাড়া আমি সাত্ত্বিক পরিবার থেকে আসি। আমার শালগ্রাম শিলা, তুলসী, গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ এগুলো পড়তে হয়, জানতে হয়। কিছুটা আমরা ত্রুটিযুক্ত মানুষ, কিছুটা শেখার চেষ্টা করি।
শুভেন্দুদা, তৃণমূল কংগ্রেস তারা বলছে এটা এটাও নাকি রাজনীতির একটা অংশ, গীতা পাঠের মধ্যেও নাকি বিজেপির রাজনীতি আছে, এটা তাদের
এটা নাকি রাজনীতি, এটাও নাকি রাজনীতি।
কেন আয়োজকরা তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করেছেন, মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন তিনি প্রকৃত হিন্দু নন।
বক্তব্য।
এনবি নামা, এনবি নামা, এনবি নামা,
আয়োজকরা বলতে পারবে কেন আমন্ত্রণ করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না। আমি তো উনার সঙ্গে কাজ করেছি এবং উনাকে পরিত্যাগ করেছি, হিন্দু বাড়ির ছেলে হিসাবে পরিত্যাগ করেছি, কারণ তিনি সীমাহীন তোষণ, হিন্দু ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, পিতৃপক্ষে পুজো উদ্বোধনে যাওয়া এবং মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা থেকে, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলা থেকে, রাম মন্দির উদ্বোধনের দিন বিরুদ্ধে মিছিল বের করানো থেকে শুরু করে হিন্দুদের আঘাত দেওয়ার জন্য যা যা করার তিনি করেছেন, তার পুলিশ মন্ত্রিত্বে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হয়েছে।
এনবি নামা, এনবি নামা, আরে এনবিটা নামাও।
আয়োজকরা ডেকেছিলেন, কেন ডেকেছিলেন আয়োজকরা বলতে পারবেন। আমি মনে করি মমতা ব্যানার্জি হিন্দু নন, হিন্দু রীতি নীতি শাস্ত্র বিরোধী।
বাবরি মসজিদ ভুলে যান, নিজের বাড়িতে কেউ করতেই পারে, ভারতবর্ষে বাবরি মসজিদ হবে না, মসজিদ নিজে কেউ করতে পারে। আর রাম মন্দির সাড়ে পাঁচশো বছর আন্দোলন করে রাম মন্দির হয়েছে। পশ্চিমবাংলা বিভাজনের শিকার হয়েছে হিন্দু মুসলমানের নেতৃত্বে। হিন্দু সমাজ সংগঠিত ছিল না, তাই বিভাজনের বলি হয়েছি আমরা। লক্ষ লক্ষ মানুষ এখনো দাস জীবন যাপন করছে। বাংলাদেশে আমাদের ভাইরা অত্যাচারিত হচ্ছেন, মঠ মন্দির ধ্বংস করে মা বোনের ইজ্জত নষ্ট হচ্ছে। পশ্চিমবাংলায় সেই ঘটনা না হোক, সেই জন্য এখানে হিন্দু জাগরণের দায়িত্ব নিচ্ছেন সন্তরা। তারা আমাদের আদেশ করেছেন, আসুন লক্ষ লক্ষ সংখ্যায় গীতা পাঠ করে হিন্দুকে সংগঠিত করি, যাতে দ্বিতীয়বার বিভাজন না হয়, হিন্দুকে পরাধীন না হতে হয়। হিন্দু হিন্দু রাষ্ট্র ভারতবর্ষে মাথা উঁচু করে বাঁচবে এখানে, যেখানে দশবার ভগবান জন্মেছেন। শ্রীকৃষ্ণের গীতার গোঁজ এখানে চলবে।
সেই জন্য গীতা পাঠের আয়োজন। তোদের করতে না কে বলেছে? কর, দম থাকলে আমরা করব। রাম মন্দির করেছি, কৃষ্ণ মন্দির করেছি, এটাও করব।
আমরাও সনাতনী হিন্দু হিসেবে এখানে অনুষ্ঠিত, এখানে সবাই মিলে একত্রিত হয়েছি। দেখুন, এই গীতা পাঠের অনুষ্ঠান সকল হিন্দুদের একত্রিত হওয়ার একটি অনুষ্ঠানে পরিণত হয়েছে। এবং বাংলার যা বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে হিন্দু ধর্ম সংস্কৃতি যদি রক্ষা করতে হয়, যার জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল, হিন্দুদের জন্যই তো পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল, না পশ্চিমবঙ্গ তৈরি হওয়ার তো কোনো দরকার ছিল না, পুরোটাই পূর্ব পাকিস্তানে চলে যেত জিন্না এবং সোহরাওয়ার্দীর দাবি অনুসারে। তো আজকে কিছু লোক বলছে যে নব্বইটা সিট আমাদের, থাকতে সবাই পারে এখানে, কোনো অসুবিধে নেই, কিন্তু ভাগ তো হয়েছিল হিন্দুদের জন্য। আজকে হিন্দুরাই যদি এখানে পরবাসী হয়ে যায় তাহলে তো চিন্তার বিষয়। তো নির্বাচনের সাথে গীতা পাঠের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।